বাড়িতে কোনো অকেশনে বা গেস্ট আসলে ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট যদি থাকে তাহলে দেখবেন যে সবার পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আমার চ্যানেলে রান্নার সহজ সহজ ভিডিওগুলো আমি যেমন শেয়ার করি, তেমনি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। তাই এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজকে শেয়ার করব অসম্ভব মজাদার অ্যারাবিয়ান পুডিং, আর এর জন্য আমার লাগবে এক লিটার পরিমাণ তরল দুধ। দুধটাকে একটা ফার্স্ট বলক তুলে নেব, আর যখন দুধটা বলক চলে আসবে এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, বা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী চিনি মিলাবেন। এক কাপ পরিমাণ ঠান্ডা তরল দুধের মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা কাস্টার্ড পাউডার মিলিয়ে নিয়ে সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। একবারে একদমই ঢালা যাবে না, জাস্ট অল্প একটু করে দেবেন আর নাড়তে থাকবেন, এতে করে দলা হবে না। যখন দেখবেন যে এখানেও একটা সুন্দর বলক চলে আসবে তখন এখানে টেস্টের জন্য দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক যদি আপনারা ব্যবহার না করেন তবে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারবেন। এরপরে একটা ভালো মতো বলক তুলে নিতে হবে এবং যখন দেখবেন যে একটা বলক চলে এসেছে তখন চুলার জাল বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করতে হবে। জাস্ট কুসুম গরম থাকবে যেমন সেরকম। আর এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণ হুইপড ক্রিম। তিরিশ মিনিট আগে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম, সুন্দর বরফ হয়ে গিয়েছে, সেটাকে আমি জাস্ট লো স্পিড দিয়ে বিট করে নিয়েছি। আর এখানে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, সেটা দিয়েও আমি আরেকটু বিট করে একদম ক্রিমি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা কিন্তু আমাদের একেবারে যে কেকের ক্রিম বানাতে হবে সেটা করতে হবে না, যখন একটু ক্রিমি ভাব চলে আসবে তখনই হয়ে যাবে। একটা বাটি নিয়ে নিচ্ছি আর সেখানে দিয়ে দিচ্ছি আমি পাউরুটির স্লাইস। পাউরুটিগুলির চারধারে যে ব্রাউন অংশ রয়েছে সেটাকে আমি কেটে ফেলে দিয়েছি, এতে করে খেতে অনেক ভালো লাগবে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের যে মিক্সচার সেই মিক্সচারটা। আর অবশ্যই এখানে একটা কথা মাথায় রাখবেন যে কাস্টার্ডের যে মিক্সচারটা তৈরি করবেন সেটা কিন্তু একদম ঘন হওয়া যাবে না, তাহলে কিন্তু পাউরুটি সোক করতে পারবে না। এটা অবশ্যই একটা টিপস। আমি আমার সমস্ত রান্নায় এরকম ছোট ছোট টিপস দিয়ে থাকি। এখন এর উপর দিয়ে দিচ্ছি ক্রিমের একটা লেয়ার। এই যে একটা অসম্ভব মজাদার ডেজার্ট তৈরি করছি, এটা বানানোর যে ইনগ্রিডিয়েন্টস সেগুলো কিন্তু সমস্ত কিছু আমাদের ঘরে থাকে। আর এর উপর দিয়ে দিচ্ছি আমি বাদাম কুচি। আমি কিন্তু বাদাম কুচিগুলোকে একটু ঘিয়ে রোস্ট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, তিন বাদামই ব্যবহার করেছি। আবার এখানে আমি আরেকটা ব্রেডের লেয়ার দিয়ে দিলাম, দিয়ে আবার এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাস্টার্ডের মিশ্রণটা। আর এরপরে আবার দেখুন যেখানে ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। এভাবে আপনি কতটা লেয়ার করতে চান নিজের পছন্দ মতো লেয়ারটা সাজিয়ে নেবেন।
এখন এর উপরে ক্রিমের দেখুন যে একটা লেয়ার দেওয়ার পরে আমি এর উপরে আবার বাদাম কুচি ছড়িয়ে দেবো। আর উপরের যে লাস্ট লেয়ারটা হবে ক্রিমের, সেটা একটু পুরু করে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে বাদাম কুচি দিয়ে আমি এটাকে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন। আর চারধারে দেখুন যে আমি এভাবে করে পেস্তা বাদামের একটা ছোট ছোট কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে করেও দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। আর এখানে কিন্তু দুধ, বাদাম, ব্রেড সব কিছু রয়েছে, তাই এই খাবারটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। এখন একটা র্যাপার দিয়ে মুড়িয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে আমাদেরকে নর্মাল ফ্রিজে এটা তিন থেকে চার ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রাখতে হবে। আর তিন থেকে চার ঘন্টা পরে এটা সেট হয়ে গেলে বের করে নিয়ে এসেছি। দেখুন কতটা সুন্দর লাগছে আরও দেখতে। আর এটা কেটে দেখাচ্ছি আমি যেটা আসলে কতটা পারফেক্ট। এরকম অনেক সহজ সহজ ডেজার্ট, অনেক সহজ সহজ স্ন্যাক্স কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা একবার ঘুরে আসবেন। আর যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো পছন্দ করেন তারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, আর কি কি ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।